আসসালামু আলাইকুম শুভ সন্ধ্যা যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা আমি মোহাম্মদ শিবজির আহমেদ চ্যানেল বাংলা সেভেন্টি এইট থেকে বলছি ইত্তেফাকের আরেকটি রিপোর্ট খুব পরিষ্কারভাবে বলেছি জাতীয় নির্বাচন আগে হতে হবে খবরে বলা হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আমরা খুব পরিষ্কারভাবে বলেছি জাতীয় নির্বাচন আগে হতে হবে তারপর স্থানীয় সরকার নির্বাচন শনিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত্ত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেন তিনি বিএনপি মহাসচিব বলেন প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্ত কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভা মিলিত হয়েছেন এই সভায় সংস্কারের প্রয়োজনীয়তা সংস্কার যে করা প্রয়োজন সেই বিষয়ে তিনি কথা বলেছেন দলগুলোর কাছে আহ্বান জানিয়েছেন সংস্কারের যে রিপোর্টগুলো কমিশনগুলো যে জমা দিয়েছে সেগুলোর উপর আলা আলাপ আলোচনা হবে দলগুলো এই নিয়ে কমিশনগুলোর সঙ্গে কথা বলবে এবং একটা ঐক্যমত পৌঁছানোর চেষ্টা করা হবে সেটাই মূল কথা সেখানে আজ প্রাথমিক আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলেছে মির্জা ফখরুল বলেন আমরা আশা করবো এই সংস্কার ন্যূনতম ঐক্যমত্য তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত যেন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় সেটাই আমাদের প্রত্যাশা বিএনপি মহাসচিব বলেন আজ ছিল শুধু ইন্ট্রোডাকশন বিভিন্ন দল থেকে তাদের নিজস্ব মতামত দিয়েছে পজিটিভ কন্ট্রাকটিভ কন্ট্রাকটিভ আলোচনা হয়নি আজ শুধু পরিচিতির মতো একটা ব্যাপার ছিল এই ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ভালো থাকবেন আসসালামু আলাইকুম